হিঙ্গলগঞ্জের আমবেড়িয়ায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই ঘরবাড়ি ও লক্ষাধিক টাকার সামগ্রী। ঘটনাস্থলে হিঙ্গলগঞ্জ থানা ও বিধায়ক। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দু নম্বর আমবেড়িয়ার স্থায়ী বাসিন্দা শেখর বাউলিয়া, পিতা সন্তোষ বাউলিয়া। বিকেল চারটের সময় বাড়িতে রান্না হচ্ছিল। সেই সময় হঠাৎ কিভাবে আগুন লেগে যায় তাদের কাঁচা ঘর খড়ের চালে তা কেউ জানে না। পাশে দু নম্বর আমবেড়িয়া প্রাইমারি স্কুল মাঠে চলছিল হরিনাম যজ্ঞ অনুষ্ঠান। সেই মাইকে প্রচার দিলে স্থানীয় মানুষের তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করা হয়। পাম্পসেট লাগিয়ে কিন্তু ততক্ষণে সব পুড়ে ছাই হয়ে যায়। ওই ঘরে থাকা সোনা গয়নাগাটি, নগদ টাকা, জমির দলিল সহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র সব শেষ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল। বিধায়ক, পুলিশ প্রশাসন এবং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তারা আশ্বাস দেন যে তাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার সবটুকুই তারা করবেন। সাধারণ মানুষের দাবি, দীর্ঘদিন থেকে যে আমাদের হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত এলাকায় দমকলের কথা কোনো ব্যবস্থা না থাকার ফলে এই সমস্যা পড়ে হিঙ্গলগঞ্জ স্থানীয় বাসিন্দারা। এই এলাকাবাসী দাবি, হিঙ্গলগঞ্জে একটি ফায়ার সার্ভিস করা হোক। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
আগুন ধরে গিয়েছিল এখানে?
এটা আমাদের বাড়ি, আমাদের শেখার, আমাদের একটা ছেলে, বুঝলি?
কোথায় এটা?
এটা হচ্ছে আমবাড়িয়া, আমবাড়িয়া। ওই আমাদের মেয়ে দুটো আমার বাঁচিয়ে রেখেছে বলতে, ওই দুটো মেয়ে।
কি কি ক্ষতি হয়ে গেছে? জমি যার কাজ ক্ষতি হয়েছে, ধান টান সব?
হ্যাঁ, সব ক্ষতি।
ও, কি নাম তোমার?
আমার নাম গুরুপদ বাবলিয়া।
কোথায় বাড়ি?
বাড়ি আমবাড়িয়া, এই এই বাড়ি।
যতগুলো প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা বলেন, এটাও একটা দুর্ঘটনা নিশ্চয়ই। যাই হোক, যে কোনোভাবে হোক, প্রতিবেশী সাধারণ মানুষ সবাই উপস্থিত হয়ে যতটা রক্ষা করার করতে পেরেছেন। কোনো মানসিক বা কোনো শারীরিক কোনো ক্ষতি হয়নি, অর্থনৈতিক দণ্ড এবং একটা মানুষের বিরাট একটা বিপর্যয় ঘটে গেছে। এখন এরকম পরিস্থিতিতে তার পাশে থেকে তাকে আমাদের সান্ত্বনা শুধু নয়, তার প্রয়োজনে মাথা উঁচু করে দাঁড়াতে গেলে তার প্রয়োজনে সাহায্য যেটুকু না করলে নয়, নিশ্চয়ই সেগুলো করা উচিত। আমি মনে করি মানবিক দৃষ্টিভঙ্গিতে আন্তরিকভাবে এই পরিবারের প্রতি সবার পাশে থাকা উচিত। আর আমার দিক থেকে সরকারি যে সুযোগ সুবিধা আছে, আমি বলেছি বিডিও অফিসে, থানায় ডায়েরি করে বিডিও অফিসে জানাতে, এদের প্রাথমিকভাবে মাথা গোঁজা বা আচ্ছাদন দেওয়ার একটা ব্যবস্থা বিডিও অফিস থেকে করে দেওয়া হবে, আমাদের সরকারিভাবে করে দেওয়া হবে।